Hello friends, welcome to my YouTube channel Miss Fuler Koli Vlogs. তো আশা করছি সবাই ভালো আছো, সুন্দর আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে তোমাদেরকে আমি একটা ফেসিয়াল শেয়ার করতে এসেছি। ভিডিওটা দেখে অবশ্যই বুঝতে পারছো, দেখতেই পাচ্ছ আমি পেস্ট নিয়েছি। এখানে আছে সাদা পেস্ট আর এই যে ভ্যাসলিন দিয়ে আজকে আমি একটা তোমাদেরকে ভালো রেমেডি শেয়ার করতে যাচ্ছি। দেখতেই পাচ্ছ পেস্টটা সাদা। তো এখানে কিন্তু তোমরা কোলগেট পেস্টও নিতে পারো, সবচেয়ে ভালো হবে কোলগেট পেস্ট। তো আমার কাছে নাই এখন, আগে ছিল, শেষ হয়ে গেছে, এখন এটাই আছে। যে কোনো পেস্ট, সাদা পেস্ট নিলেই হবে। তো আমি দেখো বন্ধুরা, আমি একটা কুসুম গরম পানি, হালকা কুসুম গরম পানিতে আমি তাওয়ালটা ভিজিয়ে নিয়েছি। প্রথমে আমাদের ফার্স্ট স্টেপ হচ্ছে স্কিনটাকে, আমাদের ফেসটাকে মুছে নিতে হবে ভেজা একটা তাওয়াল বা রুমাল দিয়ে। আমিও নিয়েছি, বেশি জোরে করতে হবে না, আলতোভাবে করলেই হবে। বন্ধুরা, আজকের ফেসিয়ালটা তোমরা একবার হলেও করে দেখো, ট্রাই করে দেখো, খুব ভালো কাজ দিবে। ঠিক আছে, বয়সের ছাপ চলে যাবে, তারপর হচ্ছে কালো দাগ, ছোপ, ময়লা সব চলে যাবে। যাই হোক, আমি মুছে নিয়েছি। এখন তোমাদের সামনে দেখতেই পাচ্ছ আমি একটা বাটি নিয়েছি। এই বাটিতে আমি এখন পেস্ট নেব, পেস্টটা নেব। বয়সের ছাপ দূর করে দিবে তোমাদের। দেখতেই পাচ্ছ আমি এতটুকু নিয়েছি, দুটি মটর দানার মতো নিলেই হবে। তারপর হচ্ছে এখানে আমরা নিয়ে নিব ভ্যাসলিন। বন্ধুরা, যতটুকু পেস্ট নেব ঠিক অতটুকুই ভ্যাসলিন নিতে হবে, সমান সমান। দেখতেই পাচ্ছ আমি একদম সমান সমান নিয়েছি। এই দেখো, তোমরা দেখতেই পাচ্ছ এটা হলো ভ্যাসলিন, এটা হচ্ছে পেস্ট। এখন দুটোকে মিক্স করতে হবে, খুব ভালোভাবে মিক্স করতে হবে।
খুব ভালোভাবে একদম মিক্সড করতে হবে। বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি ভ্যাসলিন আর হচ্ছে পেস্টটা আমি মিক্স করে নিয়েছি। দেখো একদম মানে ক্রিম কনসিস্টেন্সির মতো হয়ে গেছে। এরকম যখন ক্রিমের মতো কনসিস্টেন্সি হয়ে যাবে তখন তোমরা বুঝতে পারবে এটা আমাদের ফেসে অ্যাপ্লাই করতে হবে। এখন দেখো আমি কিন্তু আমার ফেসটা মুছে নিয়েছি, বেশি পানি নিয়ে মুখে। এখন ফেস প্যাকটা আমার ফুল ফেসে লাগিয়ে রাখবো। বন্ধুরা দেখো আমাদের রান্নাঘরে যখন যায় আমাদের হাতে তেলের ছিটা আসে বা হাঁড়ির সাথে ছ্যাঁকা লাগে, তখন আমরা কি করি, পেস্ট দিই। তো পেস্ট দিলে কি হয়, আমাদের হচ্ছে দাগ হওয়া আটকায়, কালো দাগ হওয়া থেকে আটকায়, জ্বলা পোড়া বন্ধ করে দেয়, একটা ঠান্ডা এফেক্ট দেয়। বন্ধুরা তোমরা ট্রাই করবা, কোনো ক্ষতি নেই এতে, ঠিক আছে? কারণ আমাদের দেখো হাতে লাগলে আমরা হাতে লাগাই পেস্ট, আমাদের ফুসকা হওয়া থেকে আটকায়, দাগ হওয়া থেকে আটকায়। আমরা প্রতিদিন রোজ আমরা যেমন দাঁত ব্রাশ করি, তাই না? আর আমাদের পিম্পল, বরণ, কালো দাগ কোনো কিছু থাকবে না, গুঁড়ি গুঁড়ি দানা দানা কিচ্ছু উঠবে না, আমাদের মুখ একদম ফ্রেশ থাকবে। তো দেখো বন্ধুরা আমি গলায়ও দিয়ে দিয়েছি, আমি একটু বেশি করে নিয়েছি। আমি সবসময় প্যাক বানালে একটু গলায়ও দিয়ে দিই, ঠিক আছে? দেখতেই পাচ্ছ আমি এটা এখন ফুল ফেসে আর গলায় দিয়ে দিলাম খুব সুন্দর করে। তোমরা দিতে না চাইলে গলায় তাহলে পরিমাণ একটু কম নিয়ে নিলেই হবে। তো দেখতেই পাচ্ছ আমার গলায় দেওয়া হয়ে গেছে খুব সুন্দরভাবে। তোমরাও এরকম দিতে পারো। এই দেখো আমার বাটি একদমই খালি। এখন আমি 10 থেকে 15 মিনিট রাখবো, তোমরাও 10 থেকে 15 মিনিট রাখবা, কমে 10 মিনিট তো রাখতেই হবে। 10 মিনিট পর তোমাদের সাথে দেখা করছি। বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি এখন আমার 10 মিনিট হয়ে গেছে। এখন আমি জাস্ট 2 মিনিট বা 1 মিনিট শুধু একটু ম্যাসাজ করে নেব।
দেখো, আমি কিন্তু 1.5 মিনিটের মতো ম্যাসেজ করেছি। এখন কিন্তু আমি একটু কুসুম গরম, তোমরা দেখতেই পাচ্ছ, কুসুম গরম পানিতে আমি তাওয়ালটা ভিজাইছি। এখন আস্তে আস্তে করে সমস্ত প্যাকটা মুছে নেব, রেমেডিটা। বন্ধুরা, তোমাদেরকে আরেকটা কথা বলছি, তোমরা কিন্তু এটা সপ্তাহে একবার করবা, সপ্তাহে কিন্তু দুবার করবা না। সমস্ত কালো দাগ, ছোপ, গুড়ি গুড়ি দানা দানা, ব্ল্যাক হেড, হোয়াইট হেডস সব চলে যাবে। বন্ধুরা, আমি তো দুদিন পানি কম খেয়েছি, তাই আমার দুটো পিম্পল উঠেছে কপালের ওখানে। সমস্তটা আমি মুছে নেব। বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমি সুন্দরভাবে সমস্তটা মুছে নিয়েছি খুব সুন্দরভাবে। দুদিন পানি কম খেয়েছি, দেখো আমার পিম্পল উঠে বড় আছে দুইটা। ভ্যাসলিন আমাদেরকে স্কিন সফট করতে সাহায্য করছে। বন্ধুরা, তোমরা নির্ভয় করতে পারো এই রেমেডিটা করে বাসায় ট্রাই করবা। স্কিন আমাদের সফট করতে সাহায্য করছে ভ্যাসলিন। গুড়ি গুড়ি দানা দানা বরণ বন্ধ করবে, ওঠা কমাবে। তারপর হচ্ছে ফেস খুব সফট করবে, সফট এবং ইয়াং ইউথফুল করতে সাহায্য করছে। ঠিক আছে, তোমরা ট্রাই করে দেখিও, খুব ভালো লাগবে তোমাদেরও। আমি এখন ভালোভাবে মুখটা ধুয়ে আসবো, ধুয়ে এসে তোমাদের সাথে আবার দেখা করছি। বন্ধুরা দেখো, আমি পানি দিয়ে ভালো করে মুখটা ধুয়ে চলে আসলাম, পরিষ্কার ঠান্ডা পানি দিয়ে। খুব ভালো লাগছে এখন, খুব সফট, খুব কিউট। তো আমাদের স্কিন দেখতেই পাচ্ছ কত ক্লিন হয়েছে, ডিপলি ক্লিন একদম। এখন দেখো আমার বাটিতে আমি আবার নিচ্ছি আমাদের ত্বক আরও ফর্সা, উজ্জ্বল, আরও সুন্দর হওয়ার জন্য আরেকটা রেমেডি আমাদের অ্যাপ্লাই করতে হবে। সেটা হচ্ছে দেখতেই পাচ্ছ প্যারাশুট নারকেল তেল নিয়েছি, এই যে দেখতে পাচ্ছ ফুল এক চামচ নেব। বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি নিয়ে নিলাম নারকেল তেল এক চামচ, এই ছোট চামচের এক চামচ। তোমরা নিলে আধা চামচও নিতে পারো, কেন আমি তো গলায়ও ইউজ করি, তার জন্য একটু এক চামচ নিয়ে নিয়েছি। তারপর দেখো অ্যালোভেরা জেল, নারকেল তেল নিয়েছি আমি 1 চামচ, আর তাহলে এখানে অ্যালোভেরা জেল নিতে হবে 1 চামচের চেয়ে একটু উঁচু উঁচু করে, 1 চামচ একটু উঁচু করে, মানে একটু বেশি। হ্যাঁ, এই যে দেখতেই পাচ্ছ, উঁচু করে নিয়েছি। এই যে এখন এটার সাথে অ্যালোভেরা জেলের সাথে নারকেল তেলটা ভালো করে মিক্স করতে হবে, একদম খুব ভালোভাবে মিক্স করতে হবে ফ্রেন্ডস। আমি এটা মিক্স করতে থাকি। দেখো বন্ধুরা, আমি কিন্তু খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। খুব ভালোভাবে একদম একটা ক্রিম টেক্সচারের মতো হতে হবে মিক্স। তো এখন আমি অ্যাপ্লাই করব। এখন আমি অ্যাপ্লাই করব, দেখো ফুল ফেসে অ্যাপ্লাই করব। দুদিন আমার ঘুম খুব কম হয়েছে, পানিও খাওয়া খুব কম হয়েছে, তাই আমার দুইটা পিম্পল উঠছে। নাহলে আমার মুখে পিম্পল সহজে ওঠে না। যাই হোক, দেখতেই পাচ্ছ বন্ধুরা, খুব একটা মোটা লেয়ার করে দিয়ে দিব আমরা এই রেমেডিটা, একটা খুব মোটা লেয়ার করে দিয়ে দিব, ঠিক আছে? চোখের নিচেও দিয়ে দিবা। বন্ধুরা, আমাদের আরও ত্বক উজ্জ্বল ফর্সা ঝকঝকে ধবধবে হয়ে যাবে, ঠিক আছে? সপ্তাহে একবার করে তোমরা এই গ্লোয়িং ফেসিয়ালটা করতে পারো। মোটা লেয়ার করে দিয়ে দিয়ে ভালো করে তারপর 10 মিনিট রেখে দিব, সেম ওই আগের প্যাকটার মতো, ঠিক আছে? আমি তো বলছি আমি গলায়ও দিব, তোমরা না চাইলে কমাই দিতে পারো। মানে নারিকেল তেলটা আধা চামচ নিয়ে নিবা, আর অ্যালোভেরা জেল 1 চামচ নিয়ে নিলেই হবে। তো বন্ধুরা, আমি তোমাদের সাথে 10 মিনিট পরে আসতেছি, দেখা করতেছি।
চলে আসলাম আবার 10 মিনিট রেখে। তো দেখো, আমি 10 মিনিট অফ ক্যামেরায় থাকার পর এখন আবার ম্যাসাজ করতেছি। বন্ধুরা, 1 মিনিট অবশ্যই ম্যাসাজ করতে হবে, 1-2 মিনিট ম্যাসাজ করতে হবে। চোখের এই যে চারপাশে ম্যাসাজ করতে হবে, চোখের নিচে কালো গর্ত, কালো দাগ, গর্ত, রিঙ্কেলস পড়ে গেছে, সব ভালো করে ম্যাসাজ করতে হবে, ঠিক আছে? এইভাবে টেনে টেনে একদম ভালো করে ম্যাসাজ করতে হবে। এভাবে টেনে টেনে করতে হবে, আলতো হাতে, আলতোভাবে, যেখানে যেখানে রিঙ্কেলস আছে, বয়সের ছাপগুলো মুছে যাবে একদম। দেখতেই পাচ্ছ আমি কি করে করতেছি, যেন নখ না লাগে বন্ধুরা। যেখানে লাভ লেন্স লাইন পড়ে আছে, রিঙ্কেলস, বয়সের ছাপ সব মুছে যাবে। বন্ধুরা, ভালো করে ম্যাসাজ কেন করতে বলতেছি তোমরা জানো? ভালো করে ম্যাসাজ করলে ভিতর থেকে একদম আমাদের কাজ দিবে, ঠিক আছে? ভিতর থেকে কাজ দিবে, স্কিন একদম রিঙ্কেলসগুলো দূর হতে সাহায্য করবে। বন্ধুরা, আমি যেভাবে করতেছি এভাবেই করতে হবে ম্যাসাজটা। দেখতেই পাচ্ছ ফাইন লেন্স পড়ে গেছে, লাভ লেন্স পড়ে গেছে। যাদের স্কিন খুব রিঙ্কেলস, বয়সের ছাপগুলো মুছে যাবে। স্কিন যত ম্যাসাজ করবা তত ইয়াং ইউথফুল করতে সাহায্য করবে। দেখেছো, আমি খুব ভালোভাবে ম্যাসাজ করেছি। এখন আমি একটা ভেজা কাপড় তাওল দিয়ে মুছে ফেলছি।
সেম আগের মতো এভাবে 10 মিনিট রেখে 1-2 মিনিট ম্যাসাজ করে তারপর আমাদের ফেস প্যাকটা মুছে ফেলতে হবে। আমি যেহেতু গলায়ও দিয়েছি, গলায়ও মুছে নিব। দেখেছো বন্ধুরা কত সুন্দর skin, soft soft and beautiful. আমি হাতেও দিয়েছি, দেখতে পাচ্ছ কিছুক্ষণ আগে আমার হাত কত কালো ছিল, এখন কত স্কিন পরিষ্কার করে দিয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। আমি আবার ভালো করেই মুছে নিয়েছি। দেখো বন্ধুরা, কিছুক্ষণ আগে আমার হাতে কত কালো লাগছিল, তাই না? এখন দেখো আমার হাত কত ফর্সা। অবাক করার রেজাল্ট পাবা বন্ধুরা, খুব দুর্দান্ত। কিন্তু এটা বন্ধুরা সপ্তাহে একবার, ছেলে হোক মেয়ে হোক দুজনেই করতে পারবা, ছেলে মেয়ে দুজনেই করতে পারবা, কিন্তু সপ্তাহে একবার, আর হচ্ছে যে কোনো সময় করতে পারবা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করছি সবার খুব ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলো না, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আর মুখটা এভাবে ভিজে টাওয়াল দিয়ে মোছার পরে বন্ধুরা একটু ময়শ্চারাইজ করে নিও। আমি এখন একটু ক্রিম দিব, ক্রিমটা নিয়ে আসছি। নিভিয়া সফট নিয়েছি আমি, আমার অনেকটা শেষ হয়ে গেছে, দেখো আরও কিছু আছে, দেখা যায় না, সাদা একদম। তো বন্ধুরা আজকের মতো এখানেই বিদায়। তোমরা সপ্তাহে একবার করে করতে পারো। ভিডিওটা ভালোভাবে দেখে নিও, যেটা যেভাবে বলেছি ওভাবে নিও। আর আমার ইউটিউবে যে নামটা আছে এই নামে পেজটা, তোমরা আমার পেজটা ফলো দিতে ভুলো না। আর হচ্ছে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। অন্য সময় অন্য ভিডিও টিপস নিয়ে দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকো। আল্লাহ হাফিজ, বাই বাই, টাটা।